বেআইনিভাবে গ্রামে মদ বিক্রি করা হচ্ছে, এই জন্য গ্রামের ছোট ছোট ছেলেরা নেশায় আসক্ত হয়ে পড়ছে। তাই সোমবার রাতে মদ বিক্রেতার দোকানে ভাঙচুর চালায় গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে বাদুড়িয়া থানার লবঙ্গ মোড়ের দাসপাড়ায়। দীর্ঘদিন ধরে অবৈধভাবে বাড়িতে মদের কারবার করছিল এলাকারই এক বাসিন্দা। গ্রামের বাসিন্দারা বারবার নিষেধ করা সত্ত্বেও ব্যবসা আরও বাড়িয়ে মদ, গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন মাদকদ্রব্য অবৈধভাবে বিক্রি করত বাড়িতে এবং দোকানে। বেশ কিছুদিন ধরে এলাকার মহিলারা জানতে পারছে তাদের ঘরের ছোট ছোট ছেলেরা মদের নেশায় আসক্ত হয়ে পড়ছে। তারপর সোমবার রাতে গ্রামের মহিলারা একত্রিত হয়ে মদ বিক্রেতা তারক দাসের বাড়িতে ও দোকানে হামলা চালায়। সেখান থেকে উদ্ধার করা হয় দেশি ও বিদেশি মদ, নিষিদ্ধ কাফ সিরাপ ও গাঁজা। এরপর উত্তেজিত গ্রামবাসীরা দোকানে ভাঙচুর চালায়। তারপর সেগুলিতে আগুন ধরিয়ে প্রতিবাদ জানায় তারা। তারা বলেন, গ্রামের ছোট ছোট বাচ্চারা আসক্ত হয়ে পড়ছে বিভিন্ন নেশায়, অবিলম্বে এটা বন্ধ হওয়া দরকার। পুলিশকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও অভিযোগ। তাই বাধ্য হয়ে গ্রামের মহিলারা প্রতিবাদ জানিয়ে ভাঙচুর চালায়।
আমাদের এখানে একটা ঘরে লবঙ্গ দাসপাড়ার একটা গ্রামের একটা বাড়িতে দা গাঁজা মদ দীর্ঘদিন ধরে গাঁজা মদ, শুধু গাঁজা মদ দিই না, এখানে মা মেয়ে ধরে দুজনাই ধরে দেহ ব্যবসা পর্যন্ত শুরু করেছে। আমরা অনেক দিন থেকে বারবারই বারণ করেছি। প্রথম একবার ভাঙচুর হলো, বারণ করা হলো, শুনেনি। তারপর আমরা কিছুদিন আগে এসে আমরা আবার বারণ করে গেলাম, ভদ্রভাবে ওনাদের বারণ করে গেলাম। বা দোকান থেকে মদের বোতল, গাঁজা, মানে অল্প গাঁজা পেয়েছি আমরা, সেভাবে করিনি, বারণে করে ভাঙচুর হলো, প্লাস ভদ্রভাবে বারণ করে গিয়েছি। আজকের হচ্ছে আমরা গিয়েছি, গিয়ে তারপরের থেকে বারণ করে যাওয়ার পরের থেকেও ওরা বিক্রি করছে। আবার দীর্ঘদিন দেখি আরও বেশি হচ্ছে। আজকের আমরা এসেছি, এসে ভাঙচুর করেছি, যেহেতু ভালো মুখে শোনেনি, আমরা ভাঙচুর করেছি। আবার পুলিশ প্রশাসনও কিছু বলে না, প্লাস আমরা যে স্টেপ নিচ্ছি আমাদের স্বামীদের রীতিমতন মানে ও পাশের লোকজন ধরে ঠেট দিচ্ছে।
Nobel Bangla.